এতক্ষণ ট্রেনে জার্নি করে আসার পর ও এখন পেয়েছে জায়গা, বেশ ভালো মতন খেলছে। আমরা হোটেলে চলে এসেছি, হোটেলে রুম দেখতে গেছে। আর এখানে আমরা সবাই বসে আছি, আর এখানে ও খেলা করছে। মানে এতক্ষণ ধরে ট্রেনে এসে এসে ও একদম বোরিং হয়ে গেছে, কোলে কোলে এখানে বসে খেলছে।
এই যে এখন উঠলাম ঘুম থেকে, এসে পরে প্রচণ্ড থকে গেছিলাম, এসে পরে খাবার খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন উঠলাম, বিকেল হয়েছে, বিকেলে যাবো এবারে ঘুরতে, একটু বাইরে যাই, বেরিয়ে ঘুরে আসি। কালকে সকালে পুজো করব। তো চলো থাকো ভিডিওতে, সব শেয়ার করছি, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো থাকো তোমরা ভিডিওতে।
এখানে দেখো তারাপীঠের মন্দিরের সামনে যে বাজারটা আছে, এখানে আমরা এসেছি সবাই বিকেলবেলায়। তো সবাই বিকেলবেলায় ঘুরতে চলে এসেছি। তো বাজারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো বাজারটা। আর এইখানে বাজারটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, জিনিসেরও প্রচণ্ড পরিমাণে দাম। তো দেখতে থাকো তোমরা। তো আমরা তারাপীঠ মন্দিরে চলে এসেছি। এখন সন্ধ্যেবেলায় আমরা এখানেই তারাপীঠ মন্দিরের কাছেই এসেছিলাম। তাহলে মন্দিরে চলো আরতিটা দেখে নিই। আরতি দেখতে আমরা চলে এসেছি। এখনও সন্ধে হয়নি, আস্তে আস্তে ভিড় বাড়ছে। এতটা ভিড় বাড়ছে যে কিছু বলার নেই। এত লোক, ডেইলি এত লোক, মানে সকালে রাতে দিনে সব সময় যেন এতটা লোক, মানে এনি টাইম এখানে ভিড় হতে থাকে। সত্যি আশ্চর্যজনক, মানে কখনো দেখি না যে এই জায়গাটা ফাঁকা, সব সময় ভিড়। এখনও সন্ধে হয়ে পারেনি। আর এই যে আর একজনকে এতটা পরিমাণে ঘামে কেন আমি নিজেও বুঝতে পারি না, প্রচণ্ড পরিমাণে ঘামতে থাকে, মানে কেউ ঘামুক আর না ঘামুক ও ঘামবে। আর এখানে যে টিভিটা দেখছো, এখানে আমরা আরতি দেখব। ভিতরটাতে পুরো ভিড়ে ভরে গেছে, অত ভিড়ে যাওয়া পসিবল না। আর দেখো কত ভিড় এখন, এইদিকে তো চারিদিকে লোক, ওদিকটা পুরো লোকে ভরে যাচ্ছে, এত ভিড় এখানে। মানে ডেইলি এখানে সন্ধেবেলাতেও যেমনি ভিড় হয়, দিনের বেলাতেও যেমনি ভিড় হয়, সব সময় এরকম ভিড় হতে থাকে। এখন এই যে আরতি স্টার্ট হলো।
এখানে দেখো লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে, সন্ধেবেলায় আরতির পর প্রসাদ দিচ্ছে। এখানে লুচি, আলুর দম আর বোঁদে, মানে ডেলি এখানে নাকি এমনিভাবে প্রসাদ দেয়। প্রসাদ সবাই, কত যে লোক এখানে আছে প্রসাদ নিতে, অনেক লোক আছে এখানে প্রসাদ নিতে। দেখো প্রসাদ নিয়ে পিউ চলে এসেছে। আর এই দেখছো শ্মশান, এটা হচ্ছে শ্মশান। আমি উপর দিয়ে এখন ভিডিওটা করছি, দেখো পুরো মোমবাতি, চারিদিকে মোমবাতি জ্বলছে। দেখে কত ভয়াবহ লাগছে না? কিন্তু না, এখানে অনেক লোক আছে, অনেক, মানে কি ছেলে কি মেয়ে, অনেক প্রচণ্ড পরিমাণে লোক। কিন্তু হ্যাঁ, এখানে লাইট নেই, এই জায়গাটাতে পুরো মোমবাতিই আছে। আমি চলো তোমাদেরকে ভিতর দিকটাতেও গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো পুরো। কিন্তু সত্যিই দেখে দূর থেকে যেন ভয় ভয় লাগছে, কেমন যেন মোমবাতি জ্বলছে চারিদিকে, আর লাল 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 লাগছে পুরো আগুনে। আর এইখানে সাধুগুলো থাকে, এখানে সব সাধুগুলো, এখানে চারিদিকে যত চারিদিকে দেখছি সব দিকে দেখছি বেশিরভাগ সাধুগুলো বসে আছে, কেউ যজ্ঞ করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, যে যেমনি পারছে সে সেমনি করছে। আর নিচের দিকে মরা মানে যে লাশগুলো, ডেড বডিগুলো দেখো এইখানে জ্বলে, এইখানে ইলেকট্রিতে জ্বলে। আগে এমনি জ্বলতো কাঠে, এখন ইলেকট্রিক করে দিয়েছে। এখানেই খালি লাইটটা আছে, আর কোথাও লাইট নেই। এই জায়গাটাতেই একমাত্র লাইট খালি এই জায়গাটাতেই আছে, আর বাদ বাকি পুরো শ্মশানটা অন্ধকার। এখানে দেখো যজ্ঞ হচ্ছে।
এই শ্মশানে নাকি লাইট লাগিয়েছিল একবার, লাইট লাগাবার পর নাকি দুর্ঘটনা হয়েছে,
তখন থেকে এখানে লাইট মানে চলে না। এই শ্মশানে এমনি মোমবাতি জ্বালিয়েই থাকতে হয়। তো চলো পরের ভিডিওতে দেখাবো আমরা কি করছি না করছি, সবই শেয়ার করবো। আজকের মতন এখানে টাটা।